গুড মর্নিং বন্ধুরা, এখন আমরা আছি হাওড়া স্টেশনে আর আজ আমাদের গন্তব্য তারাপীঠ। আমাদের জন্য অপেক্ষা করছে গণদেবতা ছটা পাঁচের। চলো রামপুরহাটে গিয়ে কথা হবে। চার ঘন্টা ট্রেন জার্নি করার পরে আমরা চলে এলাম এখন রামপুরহাট স্টেশনে। এখন ঘড়ির কাঁটায় দশটা পনেরো, আর আমাদের ট্রেন আমাদের রামপুরহাট নামিয়ে সে তার গন্তব্যস্থলে চলে যাচ্ছে। আর আমরাও বন্ধুরা এখন আমাদের গন্তব্যস্থলে চলে যাব তারা মার দর্শনে। তো এই রামপুরহাট স্টেশনটা আমরা ক্রস করে ওপারে যাব, ওপার থেকে টোটো অটো ধরবো।
রামপুরহাট এসে গেছি, আর এখান থেকে আমরা এখন যাব মায়ের মন্দিরে। তো আগে এখন আমরা কিছু টিফিন করব, টিফিন করার পরে তারপরে আমরা টোটো করে যাব।
আজকে আমরা টিফিনে নিয়ে নিয়েছিলাম গরম গরম চপ, তার সাথে মুড়ি আর ঘুগনি। আমরা এখন ম্যাজিক ভ্যানে, আর রামপুরহাট থেকে তারা মার মন্দির প্রায় এগারো কিলোমিটার। তো চলো যাওয়া যাক। বন্ধুরা, তোমরা হয়তো সবাই জানো এটাই হচ্ছে সেই তারামা সরণি লেন, আর এই লেন ধরেই সোজা পৌঁছে যাওয়া যায় তারা মায়ের মন্দিরে। আর আজকে আমাদের যে হোটেল আছে মায়ের আশীর্বাদ, সেটা হচ্ছে একদম মন্দিরের গায়ে। তো চলো বন্ধুরা, এই তারামা সরণি যে আছে, এই তারামা সরণিতে ঢুকলেই আমার যেন খিদে বেড়ে যায়, কারণ এর দুই সাইডেই শুধু খাবার এরকম সাজানো থাকে, আর এই খাবারের দোকানগুলো তো দেখলেই আমার যেন খিদে বেড়ে যায়। বন্ধুরা, এটা হচ্ছে বামতারা আচার ক্যাসেট হাউস, আর এখানের আচার নাকি খুব ভালো। তো যাওয়ার সময় আমরা আচার নিয়ে যাব। এই স্থানে প্রচুর পরিমাণে বাচ্চাদের খেলনা, আর তার সাথে সাথে নানান ধরনের জিনিসপত্র, আর ঠাকুরের ছবি, নানান ধরনের মূর্তি, ঠাকুরের পুজো দেওয়ার জন্য নানান ধরনের ফটো, বাসনপত্র, পেতলের সমস্ত কিছুই এই স্থানে আপনি অনায়াসে পেয়ে যাবেন। আর বন্ধুরা একটা কথা যেটা হচ্ছে, এখানে যাই জিনিস কিনবেন একটু দরদাম করে বার্গেনিং করে কিনবেন, তাতে অনেকটাই সস্তা হয়ে থাকে। কারণ এখানে যেটা দেখেছি সেটা একটু ওরা দাম বাড়িয়েই বলে থাকে, সেখানে কিছু না হলেও দশ বিশ টাকা কম হয়ে থাকে প্রতিটা আইটেমের ওপরে। এখানে এইরকম অনেক পেতল কাঁসার দোকান পেয়ে যাবেন, যেখানে তারা মায়ের চরণ থেকে শুরু করে গোপাল পুজোর নানান ধরনের বাসনপত্র, কোষা কুশি, পুজোর যাবতীয় জিনিসপত্র আপনি এখানে আরামসে পেয়ে যাবেন। আর প্রতিটা জিনিসই তো আমি আগেও বলেছি, এখনও বলছি, একটু দরদাম করে কিনলে আপনি বুঝতে পারবেন। তো এইরকমভাবেই আমরা দেখতে দেখতে এগোতে থাকলাম আমাদের যে গন্তব্যস্থল সেখানে। চলো আমরা সেখানে গিয়ে তোমাদেরকে আরও অনেক কিছু দেখাবো, তো ভিডিওটা দেখতে থাকো বন্ধুরা। যে সকল বন্ধুরা একটু মিষ্টি প্রিয় হয়ে থাকো তাদেরকে বলবো যে এরকম হোটেলের সামনে যে মিষ্টিগুলো সাজানো থাকে সেগুলো না কেনার জন্যই, কারণ এগুলো খুব একটা ভালো হয়ে থাকে না। তো আমি খেয়েও দেখেছি বড় দোকানের সামনে থেকে। তো যাই কিনবে মিষ্টির দোকান থেকেই কিনবে, তাতে বরঞ্চ ভালোই হবে। আর এই তারামা সরণি যে লেন আছে, এই লেনে দুধারে এতটাই দোকান আছে যে তুমি যখনই আসবে তখনই তোমার কাছে নতুন নতুন মনে হবে, আর তুমি তখনই সেই সব দোকানগুলোকে ফলো করতে করতে যাবে। চলে এসেছি তারাপীঠের একদম মন্দিরের সামনে। চলো আমরা এখন মন্দিরে উঠবো, মন্দিরে উঠে সেখানে পুজো করব, পুজো দেব, প্লাস সমস্ত কিছু তোমাদেরকে মন্দিরের ভেতরে ঘুরে ঘুরে দেখাবো। যে সকল বন্ধুরা তারা মায়ের ভক্ত হয়ে থাকো তাদেরকে তো কোনো কিছু বলার নেই, কারণ এই তারাপীঠে অ্যাকচুয়ালি তুমি যতবারই আসো না কেন ততবারই তোমার যেন মনে হয় যে তারা মা তোমায় ডাকছে। প্রত্যেক বছর একবার যেন হলেও মায়ের দর্শন করে যাই।
সমর্পিত মন্ত্র পুষ্পাঞ্জলি সঞ্চয় কৃপয়া এষ গন্ধপুষ্প বিল্লপত্রাঞ্জলি সপরিবারৈ সবাহনাবৈ সাহুদাবৈ পরিবৃত্তাবৈ যোগিনী কোটি।
তারা মায়ের মন্দিরে সামনেও এরকম নারায়ণ দেবের মন্দির আছে, শিবের মন্দির আছে। এই সমস্ত মন্দির আমরা এক এক করে সব ভিজিট করলাম, সেখানে পুজো করলাম, সেখানে ভগবানের কাছে আমরা প্রার্থনা করলাম। করার পরে আমরা চলে আসলাম ঠিক এই স্থানে, যেখানে মানুষ তার মনোকামনা পূর্ণ হওয়ার জন্য এখানে একটা কাগজের মধ্যে তার মনোকামনা লিখে এইখানটায় বেঁধে দিলে তার মনোকামনা পূর্ণ হয়। তারা মায়ের কাছে প্রার্থনা করে যে মা আমার এই মনোকামনা যেন পূর্ণ হয়ে যায়। আর আমার যেহেতু কোনো মনোকামনা মায়ের কাছে নেই, মায়ের কাছে এসে শুধুমাত্র মায়ের দর্শন আর মাকে ভক্তি ভরে দেখাটাই আমার সবথেকে বড় মনোকামনা। আর মা যেটা প্রত্যেক বছরই আমাকে ডেকে নেয়, তাতেই আমি খুব খুশি। মায়ের কাছে আমি আর কিছু চাই না।
আমাদের আমাদের এখন পুরো তারাপীঠটা আমরা পুরো ঘুরলাম আর পুরো শ্মশানটা আমরা ঘুরলাম। আর আজকে আমার সাথে আছে আমার পার্টনার যারা দুজন, একটা হচ্ছে আমার ভাই রাজা আর তার সাথে আছে আমার ভাগ্নি সাথী। তো আমরা এখন এইভাবেই তারাপীঠ শ্মশানটা পুরো ঘুরলাম। আরও কালকে আরও অনেক রকম ডেস্টিনেশান আমরা করব, তো তোমরা ভিডিওটা দেখতে থাকো। আর আগে যেসব আমি ভিডিওগুলো করব সেগুলো আমি তোমাদেরকে দেখাবো। জাস্ট একটা ফাটাফাটি ভিডিও হচ্ছে। এই ভিডিওটা আমি কয়েকদিনের মধ্যেই আপলোড করব। তার আগে ছোটো ছোটো শর্ট শর্ট ভিডিও আমি ছাড়বো, ওগুলো দেখতে থাকো।
বন্ধুরা, পুরো তারাপীঠ আমরা ঘুরে চলে এসেছি আর আমরা এখন আমাদের হোটেলে চলে এসেছি। আর আমরা এখন সোজা রুমে যাব, পুরো শরীর টায়ার্ড, এখন গিয়েই শুয়ে পড়বো। আবারও কালকে সকালে তোমাদের সাথে দেখা হবে। চলো, গুড নাইট বন্ধুরা।
আচ্ছা, তুমি চা খাচ্ছ, বলো কিছু। ও ম্যাডাম, আপনি চা খাচ্ছেন, চায়ের সম্বন্ধে কিছু বলুন।
আমার চা খেতে ভালো লাগে।
চা খেতে ভালো লাগে, আর কিছু?
আর কিছু না।
চাটা কেমন হয়েছে বলো?
চাটা খুব ভালো হয়েছে।
চা চা কে বানিয়েছে? এই আঙ্কেলটা বানিয়েছে চা।
ওই আমি।
গুড মর্নিং বন্ধুরা, সকালে চা খেয়ে সোজা চলে এলাম বামদেবের সমাধিস্থলে। আর এই সকালবেলায় এখানে এসে এখানে দেখা গেল যে বামদেবের আরাধনা চলছে। বামদেব ছিলেন একজন সাধক, আর তার সাধনার সিদ্ধির ফলেই সে মায়ের সাথে কথা বলতে পারতেন, সে মাকে দেখতে পারতেন, তার সাথে মায়ের একটা যোগাযোগ ছিল। আর সেই বামদেবী আজ এখানে সমাধি অবস্থায় রয়েছেন। আর আমি আছি আজকের সেই বামদেব বাবার সমাধি, মায়ের পরম ভক্ত বামা খ্যাপা। আর আজকের সেই বামা খ্যাপার সমাধিস্থলেই আমরা আজকে দাঁড়িয়ে আছি। আর তারই সাধনা চলছে এখানে মন্দিরের ধারে। এক ব্রাহ্মণ তার সাধনা করছে, সেটা আমাদের চোখে পড়লো। আর ঠিক পাশেই, এই যে পাশেই ছিল মায়ের, আহ, যেখানে মায়ের অঙ্গ পড়েছিল সেই স্থান এটি। আমরা এতক্ষণ যেটা দেখছিলাম সেটা হচ্ছে বামা খ্যাপার সমাধিস্থল আর মায়ের মন্দির। এই এবারে আমরা মায়ের যে পুকুর, অর্থাৎ জীবনকুণ্ড যেটাকে বলা হয়, আমরা সেখানে যাব, দেখব। এটাই সেই পুকুর যা জীবিত কুণ্ড নামে পরিচিত। এটা মায়ের সমস্ত কাজের জন্য যত এখানে ঋষি মহাঋষিরা আছে, যারা এখানে তন্ত্র সাধনা করে, তারা সবাই এই পুকুরের জল স্পর্শ না করে কোনো কাজই করতে পারে না। আর আজকে যেটা তোমরা দেখতে পাচ্ছ, এই পুকুরটা এখন রিপেয়ারিংয়ের কাজ চলছে। যেটা জানা গেল যে এই পুকুরের চারিদিকটা পুরো পাড় বাঁধানো হবে এবং এখানে একটা সুন্দর একখানা পার্কের মতন করা হবে, যেখানে মন্দিরে যে সকল ভক্তরা এখানে আসে, যাদের লাইন দেওয়ার অসুবিধা হয়ে থাকে, এই পুকুরের চারিদিক দিয়ে একটা লাইন তৈরি হবে, যেটা ভক্তরা দেখতে দেখতে মাকে স্মরণ করতে করতে লাইন দিয়ে এগোতে এগোতে মায়ের দরবারে যেতে পারবে।
বন্ধুরা, আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। ভিডিওটা দেখার জন্য সবাইকে ধন্যবাদ, নমস্কার।